তৃণমূলের বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে তৃণমূল কংগ্রেসকে ভয়ঙ্কর হুঁশিয়ারি দিলেন তৃণমূল বিধায়ক তাপস রায়। সোমবার বাড়ি থেকে বেরোনোর আগে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন, ক্ষোভ উগরে দিয়েছিলেন দলের বিরুদ্ধে। বিধানসভায় যাওয়ার সময় তিনি উপমুখ্য সচেতকের গাড়ি ব্যবহার করেননি, নিজের ব্যক্তিগত গাড়িতে বিধানসভায় পৌঁছেছেন। সকালেই তাপসের বউবাজারের বাড়িতে গিয়েছিলেন রাজ্যের মন্ত্রী ব্রাত্য বসু, সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। তারা বেরিয়ে যাওয়ার পরেই সাংবাদিকদের মুখোমুখি হন তাপস। জানান তিনি দলে অবহেলিত, উপেক্ষিত, অসম্মানিত। ব্রাত্য কুণালের দৈত্যকে কাজে লাগেনি, এটা স্পষ্ট হলো। সোমবার সকালেই বিস্ফোরণ ঘটালেন তাপস রায়। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিস্ফোরণ ঘটিয়ে কার্যত জিহাদ ঘোষণা করে দিলেন তিনি। সোমবার বাড়ি থেকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সন্দেশখালী থেকে শুরু করে তার বাড়িতে ইডির অভিযান, একাধিক বিষয়ে ক্ষোভ প্রকাশ করেন তাপস। বলেন, দলে এত দুর্নীতি, সন্দেশখালী কাণ্ড, আমাকে এত অপমান, অসম্মান, অবহেলা আমাকে কষ্ট দিয়েছে। বেশ কিছুদিন ধরে আমি দলের থেকে দূরত্ব বজায় রেখে চলছি। দলের প্রতি অভিমানের কথা বলতে গিয়ে তাপস বলেন, এত বছরে এই প্রথমবার আমি বিধানসভার বাজেট অধিবেশনে সেভাবে থাকতে পারিনি। আমি মনে করি যে কোনো কাজে স্বতঃস্ফূর্ত থাকা উচিত। এত বছর ধরে আমি তৃণমূল করছি, দলের সঙ্গে আমার দীর্ঘ 23-24 বছরের সম্পর্ক। আমার বাড়িতে গত 12ই জানুয়ারি ইডি এসেছিল, দল আমার পাশে দাঁড়ায়নি, কেউ একটা ফোনও করেনি, আমার পরিবারকে কেউ সান্ত্বনা দেয়নি। আরও এক ধাপ এগিয়ে তাপস বলেন, আমি বিভিন্ন জায়গা থেকে শুনেছি আমার বাড়িতে ইডির অভিযানের নেপথ্যে দলের অনেক বড় মাথা রয়েছেন। এটা দুঃখের বিষয়। বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন ভাষণ দিলেন, তিনি সন্দেশখালী শাহজাহানের কথা বললেন, কিন্তু আমার কথা বললেন না। আমি আশাহত হয়েছিলাম। আমি আমার বাড়িতে ইডির অভিযান নিয়ে বারবার বলেছি, কিন্তু তবুও দল আমার পাশে থাকেনি। এতে আমি আঘাত পেয়েছি। আমি তৃণমূল কংগ্রেসের সঙ্গে দীর্ঘ 24 বছরের সম্পর্ক ছিন্ন করলাম। বিস্ফোরক মন্তব্য তাপস রায়ের।